109, 111। Hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে। আজকে আমি গিয়েছিলাম একটা বিয়ের প্রোগ্রামে। দীর্ঘ কয়েকদিন ধরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারতেছি, মানে রিসেন্টলি যেগুলো ভিডিও করা ছিল সেগুলো দিয়েছি, আর গততে যে ভিডিওগুলো ছিল ওগুলো দিতে একটু লেট হয়েছে আর কি। তো মেন কথা হচ্ছে আমি মনোটনটা নিয়ে মানে ভিডিও যে করব এরকম করার সুযোগ হয় না, কোথাও যাইতে পারি না। জাস্ট একটা জায়গায় গিয়েছি, সেটা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে বিয়ের যত রকম প্রোগ্রামের শ্যুট ছিল সবগুলো আমাকে করতে হয়েছে। ঈদের মধ্যেও এই আর কি, মানে যেহেতু আমাদের পার্সোনালি, এই জন্য আর কি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, সেটার জন্য খুবই খুবই সরি। আর আমি বাইক নিয়ে বের হয়ে পড়েছি, মনটা ভালো নেই, ওইখান থেকেই আসতেছি। বিয়ে বাড়ি থেকে কেবলই আসলাম, বাইকে ফিউলও নাই, ফিউল একবারে জিরো, এমার্জেন্সিতে চলে গেছে। কষ্ট লাগে, চারিদিকে তাকাইলে কষ্ট লাগতেছে ভাই। এখন আমি মানে আক্ষেপ ছোঁয়ার মতো জায়গা আমার নাই। আমি মানে হয়তোবা যারা আমার বয়সের আছে তারা হয়তোবা বুঝতে পারবেন, বাট কি বলবো, আমার এই ভিডিওগুলো আবার সবাই দেখে, বুঝছেন? এটা তো আপনাদেরকে আমি বলা পারছি না। শান্তি নেই এ যন্ত্রণার মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এই যন্ত্রণার মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। এই যে আরটিআর দেখতে পাচ্ছেন, আরটিআর 150, কি জানিস কি কি করছে ভিতরে। কেবল ইঞ্জিনে কাজ করে নিয়ে আসা হলো, সাইজ সিস্টেম করা হয়েছে, ইঞ্জিনটা রানিং হয়ে গেলে বাদ বাকিটা মুড হবে ইনশাল্লাহ। প্যারা নাই, চিল মোড়ে আমরা এটা চালাচ্ছিলাম, বাট আজকে কেবলই কাজ করে নিয়ে আসছে, এই জন্য চালানোর সৌভাগ্য হবে না, Monotone নিয়ে ঘোরাঘুরি করতে হবে। খাজুর পর্যন্ত, খাজুর পর্যন্ত তোকে ভাড়াটা এমন হলো নাকি রে? ফকননি কই যাবো? যাবো কোনটে? মাস্ক পরিছু কা? মাস্ক পরিছু কা?
ভিডিও করছিস
তো মাস্ক পরিছু কা? বেডি চল।
ও যাই হোক, আমরা এখন আমি যাব তালতলির দিকে। মেন কথা হচ্ছে যে আমার মন মানসিকতা ভালো নেই, এক নম্বর কথা। যে মানে মনে হচ্ছে কি জানেন, আপনাদেরকে একটা কথা বলি, আমার মনে হচ্ছে এরকমটা যে আমি মনে হয় এক আকাশ পরিমাণ অভিমান নিয়ে কোথাও চলে যাই আর কারোর সাথে কথা বলবো না, হুট করে এরকম মনে হচ্ছে। কেউ কিন্তু কষ্ট দেয় নাই, বুঝছেন, কেউ কিন্তু কষ্ট দেয় নাই, তারপর এরকমটা মনে হচ্ছে আমার। আজকে কেবলই বিয়ে বাড়ি থেকে আসলাম, কেমন জানি মনে হচ্ছে যে খুব কষ্ট মানে লাগতেছে, বুকের কষ্ট লাগতেছে একা একা, জানি না কেন লাগছে, তবে লাগতেছে আর কি। আপনারাই তো আছেন আমার ভালোবাসার মানুষ, এছাড়া তো আর কেউ নাই। আপনারা ছাড়া তো আমাকে আর কেউ বোঝেন না, বা আপনারা ছাড়া তো আমাকে আর কেউ দেখে না বা শোনে না। হ্যাঁ, আপনাদের এই ছোটখাটো বিল্লা ভাই তো যা করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করে, তো আমিও সবকিছু শেয়ার করি। বাট আজকে কেমন জানি মনে হচ্ছে যে মানে মনটা ভালো নাই, এরকমটা খারাপ লাগতেছে। তবে স্বাধীন বললো যে আছো খাজুরের দিকে আসো, খাজুর থেকে তালতলির দিকে যাবো, ওইদিকে গিয়ে বসে একটু সময় দেবো না, ভালো লাগবে না। কি আর বলি, চলেন আমরা জাস্ট টানবো কোনো কথা ছাড়া। আমার বাইকে তো ফিউলও নাই বেশি, 109, 111, 114, নো লেন, লেন ছাড়াই। এই যে দেখেন সব বন্ধুরা এক বাইকে পাঁচজন চাপে গেছে। ও ভালো কেন লাগতেছে না বুঝতেছি না ভাই। আমার মানে কিছু মানে বলার মতো মানে মনও চাচ্ছে না, ক্রেজি কিছু বলবো যে ইন্টারেস্টিং ধরার মতো কিছু বলবো এরকম মুড আমার নাই। 6টা বাজে আর 1 মিনিট কম 6টা। আমার কাছে এই Monotone না থাকলে বা আমার কাছে বাইক না থাকলে আমি কাঁধে ফেলতাম। আজকে আমার এতটাই মন খারাপ লাগতেছে, কাউকে বলার নাই আমার, কেউ নাই আমার বলার মতো, কাকে বলবো ভাই, কেউ বোঝে না তো, বুঝছেন, কে বুঝবে বলেন। আমার বয়সে যারা আছে তারা একমাত্র জানে, মানে আমার কাছে বাইকটা আছে বিধায় আমার এতটুকু মনে করেন আমি কথা বলতে পারতেছি। আমার কাছে যদি বাইকটা না থাকতো বা আমার কাছে যদি এরকম বাইক না থাকে, আমি যদি কোথাও যাইতে না পারতাম, তো হয়তোবা আমি আর মানে এইরকম পরিবেশে থাকতাম না, মানে আমার মানে আমি ভেঙে পড়তাম, টোটালি ভেঙে পড়তাম, সিরিয়াসলি টোটালি ভেঙে পড়তাম। আমার বয়সে যারা আছে, যাদের বাইক নেই, যাদের মন খারাপ হয়, তারা যখন একাকিত্ব বোধ করে বা একাকিত্ব ফিল করে, সেই মোমেন্টটা একমাত্র তারাই ফিল করতে পারবে। হ্যাঁ, কারো যদি একাকিত্ব বোধ হয় কখনো যে আমি বড় একা, আমার কাছে কেউ নেই বা চারিপাশে কেউ নেই, বা আমার মানে আমার ভালো লাগা খারাপ লাগা শেয়ার করার মতো কেউ নাই, এরকমটা যদি আপনাদের মানে যাদের ফিল হয়েছে এরকমটা, একমাত্র তারাই এটা বুঝতে পারবে যে ভাই এই মোমেন্টটা কিরকম হইতে পারে। মন খারাপের এই দিনে বন্ধু আসতে চাই, বন্ধু আসলো না, জানি না বন্ধু মনে হয় কোনো মানে ইমার্জেন্সি কাজে হয়তো বা ব্যস্ত হয়ে গেছে হতে পারে। যাই হোক সমস্যা নেই, ফোন দিচ্ছি ফোনও ধরতে পারতেছে না, SMS দিচ্ছি, মেসেঞ্জারে নক দিচ্ছি, তাও পাইলাম না রে। আচ্ছা যাই হোক সমস্যা নাই, আমি একাই যাব, চলেন একা একাই যাই, একা একাই গিয়ে সময় কাটিয়ে আসি। আপনাদের সঙ্গে তো গল্প হচ্ছে আর Monotone রাইড করতেছি, আমার ভালোবাসার সাথে আছে মানে কোনো সমস্যা নাই, তাই না? আপনারা তো সাথে আছেন, ডেইলি ভিডিও চলবে আপনাদের সাথে ইনশাল্লাহ, প্যারা নাই। কাকারা আসতে যান, খুব জোরে যাচ্ছে সবাই। অ্যারোডাইনামিক মিরর গ্লাস লাগাইতে হবে সে বলে আসতেছি অনেকদিন থেকে, বাট লাগানোর সুযোগ হচ্ছে না। যে বিয়ে প্রোগ্রাম ঈদ এগুলোর জন্য আর কি কোথাও বের হইতে পারি নাই, বাট বের হবো, রিসেন্টলি বের হবো, টেনশন নাই, ইনশাল্লাহ হবেই। এই যে ডান দিক দিয়ে যাইতে হবে, খাজুর থেকে বের হয়ে ডান দিক দিয়ে। আর এখন সবার বিয়ে হচ্ছে দেখতেছি ইদানিং, খুবই বিয়ে, খুবই বিয়ে, অনেক বিয়ে, সবাই দেখতেছি বিয়ে খাচ্ছে, মানে অনেকগুলা মাইক্রো গেল আমার সামনে দিয়ে বিয়েতে। আর মন খারাপের এই দিনে ভাই আমি ওইখানে দাঁড়াইছিলাম, স্বাধীনের জন্য দাঁড়াইছিলাম প্রায় আধা ঘন্টা থেকে, আমি 6টার আগে বেরোইছি, 6:30 এখন আমি ওখানে দাঁড়ায় আছি। একেতে ভাই আমার মনটা খারাপ, দুয়েতে একটা বিয়ের গাড়ি আসলো, বিয়ের গাড়িটা আসার পরে দেখতেছি বর যেটা, বর জানলার পাশে, বরের পাশে হচ্ছে বউ, আর বউকে কোলায় নিছে, কোলে বসে নিয়ে আমার সাথে মানে ওই বউয়ের সাথে গল্প করতেছে, আর বউ হাসতেছে মুসকি মুসকি, আর বউয়ের গালের কাছে গিয়ে বউয়ের ভাই কিস করতেছে, কিস করলো ভাই। এতে আরো মানুষ ছিল, বাট ওরা পিছে আছে সামনে আছে, ওই সিটে কেউ নাই, আর আমার চোখ আবার ওই দিকেই পড়ছে। হ্যাঁ, এগুলা দেখে আরো মন মতি খারাপ হয়ে গেছে। হ্যাঁ ভাই কি বলবো, এই মন খারাপের দিনে একাকিত্ব মনে, এই মন এরা আবার দেখে দেখেন ডোন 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 পার্টি সব লোক, ডোন পার্টি লোক একবারে আসতেছে সবগুলো রাস্তার মাঝখান দিয়ে। এই মন খারাপের দিনে মনোটনকে নিয়ে বেরিয়ে পড়েছি অজানা পথ, এই পথ যদি না শেষ হয়। আরে ভাই, যখন আপনার মন খারাপ হবে তখন যত রকম মানে আপনার মাজাজ গরম হওয়া জিনিস সেগুলোই সামনে আসবে, বুঝছেন? যখনই মন খারাপ হবে তখনই আপনার এরকম জিনিসগুলো ফিল হবে। তা কি আর করার, দোয়া করি বেঁচে থাকো চিরকাল, ছেড়ে খেও গোস্ত আর ঝাল, তাই না? এই মন খারাপের দিনে তোমাকে নিয়ে আমি একা থাকতে চাই। আমি ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ওরে ঘুমাইলে তোর স্মৃতি গুলা বইলা তাকি রে। এগুলা গান আবার শুনে আপনারা কিছু মনে করেন না, আমি গান শুনছি তাই বলছি, এটা আবার স্যাড স্যাড মনে করেন না আবার। হ্যাঁ, আমি অলওয়েজ কুল, এগুলা বিষয়ে আমি কুল। হ্যাঁ, যখন মন খারাপ হবে চলে আসবেন এলাকায়। এলাকার যারা ভাই ব্রাদার আছেন তারা চলে আসেন। হ্যাঁ, আমি তো চলে আসি। সন্ধ্যা লেগে গিয়েছে, 6টা 32 মিনিট এখন। সামনে কোনো একটা প্লেস পাইলে হয়তো বা বসবো, বসে একাই সময় কাটাবো, কেউ নাই ভাই। দেখি ওইদিকে জায়গা পাই কি না, জায়গা পাইলে একটু বসে থাকবো। এখানে আর কেউই নাই, অন্য দিন খুব ভিড় হয়, আজকে কেউ নাই। তবে চাইলে মহিষবাথান যাইতে পারতাম, বাট মহিষবাথান অনেক মানুষ, এখানে নিরিবিলি, এখানে কেউই নাই দেখতে গেলে। এখানে একটা সিট ফাঁকা পাচ্ছি আমি, দেখতে পাচ্ছি এখানে বসে। ওরে বাবা রে, এখানে আবার দাঁড়াবেন, এখানে আবার ফ্যামিলি সহকারে এক ভাই চলে আসছে, বউ বাচ্চা নিয়ে, ওই যে ফটো উঠাচ্ছে। উঠাক ভাই, বেঁচে থাকুক সবাই। আমি বসি এখানে। সবুজ সবুজ মাঠ, হ্যাঁ, সন্ধ্যা টাইম, কেউ নাই কোথাও। ওইদিকে একজন ফ্যামিলি জাস্ট, এদিকে আমার Monotone কে জানি ফোন দিছে। সত্যি বলতে কি ভাই, এই মন খারাপের দিনে দেখেন চারিপাশে কিন্তু কেউ নাই, আমি জাস্ট একা, এখানে একাই আছি। আর এই যে আমার Monotone, এখানেই বসিচ্ছি, আবার দাঁড়াচ্ছি, আবার বসিচ্ছি। মানুষজন কেউ কেউ যাচ্ছে রাস্তাতে, একটু করে দেখতেছি, কেউ নাই, বুঝছেন। অনেকে বলবেন যে বন্ধু বান্ধব কোথায়? আসলে মন খারাপটা এমন যে বন্ধু বান্ধবকে কি বলবেন, বন্ধু বান্ধবকে বলার মতো আর কোনো ভাষা নাই আমার এখানে, বুঝছেন। আর সন্ধ্যা লেগে গিয়েছে, ঠিক আছে। আমি জানি না কেন ভিডিওটা আপনাদের কাছে পোস্ট করেছি, এই কিছু মনে করেন না, হ্যাঁ। আমার এই হালকা পাতলা এগুলা একটু হয়, ছেলে মানুষ তো, তাই আর কি। হয়তো বা আমার মতো মন খারাপ যাদের হয় তারাই হয়তো বা এই বিষয়টা ফিল করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। এটা নিয়ে কেউ প্যারা নিয়েন না, হ্যাঁ, এমনিতেই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা ভালোবাসার মানুষ সেই জন্য আর কি, আপনাদেরকে সর্বোচ্চ ভালোবাসি যে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন।